এই থাম, হাই হাই করলো কি ভাই, পুরো আলটাই কেটে নিল।
আল্লাহু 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 আল্লাহু। এন তে কাট। আল্লাহু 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 আল্লাহু। এই থাম থাম থাম, কোদাল সরা দেখি। এ রে, মনে হয় কমই কাটা বলো। এই হেনে কাট, এবার মনে হয় ঠিক আছে।
মালিক, ওই জমি আলা আল কাটলে তো আলি থাক পেলায়।
এই তুই এত বেশি বুঝিস কেন? তোর কাটতে বলছি তুই কাট। আল্লাহু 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 আল্লাহু।
এই থাম, হাই হাই করলো কি ভাই, পুরো আলটাই কেটে নিল। কে ভাই চাচা, তোমার মা সারাদিন ইউটিউব দেখে আল্লাহ আল্লাহ জির করেন, এই কাম তুমি কেমনে করলে ভাই?
আমি ইনকা করে আল কাটপের মানাই করনু, তাও আমাক কাটপের করলো।
এ তুই কিষান কিষানের মধ্যেই থাক। আর কি হয়েছে, আলকাটা তো ঠিকই আছে। এ হে, তোর মধ্যে আর হাফ শতক জমি পাবো।
আলকুটে ঠিক আছে চাচা, আর তুমি এগুলো কি কথা কন? আমার মধ্যে তুমি কিসের জমি পাবা? তুমি প্রতি বছর যেভাবে আল কাটেন ঘুরে তোমার মধ্যে আরো আমি জমি পাবো। কালকে আমি নিয়ে আসেন, দেখা যাবি কি টাকার মধ্যে জমি পায়।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবি। এ তুই আলকাট।
এই ভিডিওর পার্ট টু দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করুন।